মাঝে মধ্যে ইচ্ছে করে ঝাল ঝাল খুবই সিম্পল কিছু দিয়ে ভাত খাই, যেটা হবে খুবই সাধারণ কিন্তু খেতে হবে খুবই টেস্টি। যে কটা ভাতই খাই না কেন তৃপ্তি নিয়ে যেন খেতে পারি। কিছুদিন যাব শরীরটা খুবই অসুস্থ, খাবারের মধ্যে তেমন কোনো ইচ্ছেই নেই, অনীহা এসে পড়েছে। আজকে হচ্ছে ভাত খাওয়ার জন্য এই রেসিপিটা হুট করে মাথায় চলে আসলো, সেজন্য রেসিপিটি বানাতে চলে আসলাম আর আপনাদের সাথেও ভাবলাম শেয়ার করি। চুলাতে পুড়ে নেব দেখে একটি স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, তার মধ্যে দুটো আলু, একটি পেঁয়াজ, তিন কোয়া রসুন আর চার পাঁচটার মতো কাঁচামরিচ দিয়েছি, একটি টমেটো দিয়েছি। এখন আস্তে আস্তে করে লো আঁচে পুড়ে নেব। চুলার আঁচ বাড়িয়ে যদি পুড়তে যাই তাহলে উপরটা পুড়ে যাবে, কিন্তু ভেতরটা কিন্তু সেদ্ধ হবে না। রসুন, কাঁচামরিচ এগুলো কিন্তু খুব তাড়াতাড়িভাবে পুড়লেই কিন্তু হয়ে যায় ভেতরটা সেদ্ধ, সেজন্য কাঁচামরিচ আর রসুনটা উঠিয়ে নিয়েছি আর বাকিগুলো হচ্ছে উল্টিয়ে পাল্টিয়ে দিয়েছি। তো তারই মধ্যে হচ্ছে টমেটোটাও কিন্তু হয়ে গেছে, এখন হচ্ছে টমেটো উঠিয়ে নেব। তারপর হচ্ছে আলু পেঁয়াজ একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে সময় ধরে ভেজে নেব। পেঁয়াজটা আর আলুটা একটু সেদ্ধ হতে টাইম নেয়। জ্বর, ঠান্ডা বা মুখে যদি কোনো কারণে রুচি চলে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারেন। এটা কিন্তু গরম ভাত থেকে পানি ভাত দুইটার সাথে খেতেই কিন্তু দারুণ লাগে। তা এখন হচ্ছে ছুরি দিয়ে একটু চেক করে নিচ্ছিলাম ভেতরটা সেদ্ধ হয়েছে কিনা। ভেতরটা কিন্তু সেদ্ধ হয়েছে, তবে আমার কাছে মনে হয়েছে আর একটু সফট হওয়া দরকার, সেজন্য আবারও কিছুক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে পুড়ে নিয়েছি। তারপর হচ্ছে উঠিয়ে একটি প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে নিচ্ছি। পোড়া পোড়া গন্ধটা যখন নাকে আসছিল তখন ভাবছিলাম আজকে হয়তো ভাত একটু বেশি পরিমাণে খেতে পারবো, তেমনই কিন্তু হয়েছিল মাশাআল্লাহ। তো কাঁচামরিচগুলো নিয়ে নিয়েছি, সব কিছু হচ্ছে সাজিয়ে তারপর হচ্ছে এখন আলুটা ছিলতে গিয়ে দেখলাম যে প্রচুর গরম, সেজন্য ছুরি দিয়ে হচ্ছে আলুটাকে আমি কেটে নেব। তো তার আগে হচ্ছে টমেটোর খোসাটা ছাড়িয়ে নিয়েছি, পেঁয়াজের খোসা ছাড়িয়েছি, রসুনের খোসাও কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি আলুটাকে একটু সুন্দরভাবে কেটে নেব যাতে করে খুব ভালোভাবে আমি এটাকে ম্যাশ করে নিতে পারি। আপনারা চাইলে কিন্তু আলু ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে আমার কাছে মনে হয় যেন হাত দিয়ে মাখলে না অনেকটা টেস্ট লাগে। আরও যেহেতু আমি এখানে তেল ইউজ করিনি, খুবই সিম্পলভাবে কিন্তু আজকের ভর্তাটা তৈরি করছিলাম। আজকের এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করবেন। ইনশাল্লাহ একবার যদি এই ভর্তাটা ট্রাই করেন তাহলে বারবার কিন্তু এই ভর্তাটার কাছেই ছুটে যেতে হবে, আমি এটা গ্যারান্টি দিয়ে আপনাদের বলতে পারি। আর আমার কাছে মনে হয়েছে আলু সেদ্ধ থেকে আলু পুড়ে যদি ভর্তা বানানো হয় না তাহলে খেতে কিন্তু দারুণ লাগে। তো এই তো আলুগুলো এভাবে কেটে নিয়েছি, পেঁয়াজটাও কিন্তু কেটে নিচ্ছি। তারপর হচ্ছে সব কিছু হাত দিয়ে ডলে ডলে মেখে নেব। আর আমি কিন্তু ঝালের পরিমাণ বেশি দিয়েছিলাম, যেহেতু আমার মুখে রুচি ছিল না সেজন্য ঝাল ঝাল খেতে খুব ইচ্ছে করছিল, সেজন্য কিন্তু কাঁচামরিচের পরিমাণটা বেশি দিয়েছি আর প্রচুর ঝাল হয়েছিল। আপনারা এত ঝাল না খেলে তাহলে কিন্তু কাঁচামরিচের পরিমাণটা কমিয়ে দেবেন। লবণ দিয়ে সব কিছু মেখে নেওয়ার পরে এখন একটু এক চামচের মতো দিয়েছি সরিষার তেল। ভর্তায় যদি সরিষার তেল না দেওয়া হয় তাহলে কিন্তু ভর্তার আসল টেস্টটাই পাওয়া যায় না। তারপর ইচ্ছে করলো একটু ভর্তা দিয়ে এখনই ভাতটা খাই, মানে এতটা ঘ্রাণ বের হচ্ছিল না খেয়ে আর পারলাম না। তো রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর আপনারাও ট্রাই করবেন। ধন্যবাদ।